আপনি এখানে কতদিন ধরে মানে বাস করছেন?
আমি এখানে এই দশ বছর পরে লেখাপড়া হয়েছে, আজ পনেরো ষোলো এই আঠারো বছর আমি এখানে জমি জায়গা কিনেছি।
বাবার নাম কি?
নুর আলী গাজী
ইনি আসলে কি হয়?
আসলে আমার কাকা হয়।
কাকা কি আপনার?
হ্যাঁ, কাকাকে আমি বাবা করেছি। আমি মিথ্যে কথা বলে কাউকে এ করবো না, কারণ আর ভাগ্যে যেটা আছে সেটা হবে। আমি এখানে মরতেই শিকার, আমার কোনো জায়গায় আছড়া নেই, ভিন্ন। আমি বাচ্চাগুলো নিয়ে এখানে আমি থাকতে চাই। আমার ওই শ্বশুরবাড়িতে, আমার বাপের বাড়ি ছিল এখানে, ওই তো সামনে আছে আমার বাপের বাড়ি। শ্বশুরবাড়ি ওই গরুহাট পারুলিয়া। হ্যাঁ, বাংলাদেশে গরুহাট পারুলিয়া। ওই যে আমার স্বামী ওই পাগল। ও আমরা বহুত দিন ধরে আমি ওই তামিলনাড়ুর থেকে ওনার সাথে বিয়ে করলাম। হুম, আমি ওই তৃণমূল, হ্যাঁ তৃণমূল তো আসে মনে থাকে না।
আপনি মানে সরকারি সুবিধা পান?
আমি সরকারি খালি পাই লক্ষ্মী ভাণ্ডারটা আর রেশন।
ডকুমেন্ট কি কি আছে?
আমার আছে আধার কার্ড আছে, I card আছে, তারপর প্যান কার্ড আছে, স্বাস্থ্যসাথী কার্ড আছে, আর আর কি কি আছে ওইরকম আমি, হ্যাঁ ডকুমেন্টস আমারটা পুরোটাই আছে আর কি।
আপনার নাম?
আমার নাম মর্জিনা বিবি।
আমার বাড়ি ছিল পারুলি।
এখানে আপনি কতদিন আগে এসেছেন?
আমি এখান থেকে দশ পনেরো বছর আগে আছি। ও কত বছর আগে আছি আধার কার্ড দেখলে বোঝা যাবে।
আমরা আমরা এখানে কি কি ডকুমেন্ট হয়েছে?
আমার এখানে আচ্ছা
হ্যাঁ, আমরা এখানে ডকুমেন্ট কি মানে
হ্যাঁ, আমার আধার কার্ড হয়ে গেছে, প্যান কার্ড হয়ে গেছে, খাদ্য সুরক্ষার কার্ড হয়ে গেছে।
তা আপনার কি ওই SIR ফর্মে নাম এসছে? মানে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে?
না, আমার নাম নেই।
নাম নেই। তাহলে আপনি কীভাবে এসেছেন এসেছেন এখানে?
আমি এখানে আছি, সেই আছি, তার যায়নি তো বাবা।
আচ্ছা আচ্ছা, আপনার ডকুমেন্ট সব কিছু হয়ে গেছে?
হ্যাঁ, ওই ছাড়া আর কিছু হয়নি। আর
মানে সরকারি সুবিধা কি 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 পান?
আমি ওই চাল ছাড়া কিচ্ছু পাই না। ওই কন্ট্রোলের চালটা, খাদ্য শুকা রাখা চালটাও দু কিলো করে চাল আর ওই দু প্যাকেট করে আটা।
আর কিছু পান না?
না,
এই যে ডকুমেন্ট করে দিয়েছি, কে করে দিয়েছিল আপনার?
আমাকে কেউ দেয়নি বাবা। আমি এখানে ওখানে গিয়ে মানুষের হাত পায়ে ধরে ধরে আমি করে নিলাম।
হুম, অবশ্যই চিনি।
এটা এটা আসল বাড়ি কোথায়?
বাংলাদেশে।
এখানে কীভাবে আসলো?
এখানে ওই শাহজাহানের ছত্রছায়া এখানে এসেছে।
এখানে এসে তারপরে
তারপরে এখানে ভোটার করেছে, ভোটার লিস্ট বানিয়েছে, খাদ্য সুরক্ষার কার্ড করেছে, লক্ষ্মীর ভাণ্ডার পায়, সবই কিছু পায়, রেশন পর্যন্ত পায় এখানে।
কতদিন আগে এসেছে?
ওরকম পাঁচ ছ বছর এখানে দুই তিনজন আছে এরকম বলবে, তিন চারজন আছে।
আমরা তো আতঙ্কেই আছি। বাংলাদেশের রোহিঙ্গারা এখানে এসে ঝামেলা করছে, আমরা তো আতঙ্কেই তো আছি। এই চারিদিকে যা বিস্ফোরণ হচ্ছে সবই তো একই রকম সিস্টেমে হচ্ছে, বাইরের থেকে আসে সেখানে বিস্ফোরণ ঘটায়। এরা চলে যাক, যেখান থেকে এসে সেখান থেকে চলে যাক। সরকার যেন সেই পদক্ষেপ নেয়, এরা এদের যেন তাড়াতাড়ি দেশ থেকে বার করা।
এখানে ওপারের থেকে পার হয়ে চলে এসেছে, মানে ওরা খাটাখাটনির জন্য এখানে এসে বাস বসবাস করে।
এখানে কি এরা কি কি ডকুমেন্ট করেছে?
এখানে ওদের আধার কার্ড আছে, I card আছে,
সরকারি কি কিছু মানে মানে সুবিধা পায়?
সরকারি সুবিধা লক্ষ্মীর ভাণ্ডার পায়, খাদ্য সুরক্ষা পায়।
এরকম মানে কতজন আছে?
ওই চার পাঁচ ঘর আছে এখানে।
কি আমার ভয় লাগে না?
আমাদের ভয় করে তো যাওয়ার জায়গা নেই, আমরা যাবো কোথায়? আমাদের বাসস্থান এখানে, আমরা এখানেই বাস বসবাস করি, আমরা ছোটোবেলা থেকে এখানে আছি। ওরা এসেছে, সরকারি সুযোগ সুবিধা সব কিছু করেছে, পার্টির দ্বারাই থেকে সব কিছু হয়েছে, এইটুকু জানি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ওরা দেশের মানুষ দেশে ফিরে গেলে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম হবিবুল গাজী।
অনেক না, আমি অলরেডি দুজনকে আইডেন্টিফাই করেছি। একজন এসে বিগত পাঁচশো বছর আগে, আর একজনের দু হাজার দুইয়ের ডাটা নেই, কিন্তু তার আগে নাকি ছিল, এটা আমি শুনলাম। আর আপনারা যেটা ফর্মের ব্যাপার বলছেন, ফর্ম তো নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী দু হাজার পঁচিশের লিস্টে যাদের নাম আছে তাদের সবাইকে ডিস্ট্রিবিউট করতে হবে, সে অনুযায়ী সবাইকে ডিস্ট্রিবিউট করা হয়েছে।
নির্বাচন কমিশন এটাও বলেছে যে কোনো ত্রুটি যাতে না হয়, বিএলওদের দেখার দায়িত্ব।
হ্যাঁ, কমিশনের নির্দেশ আমরা মেনে চলার চেষ্টা করব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।